পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, এই গীবত তোমরা করো না। গীবত যে নাকি করে গীবত করলো, সে যেন তার মৃত ভাইয়ের গোশত খেলো, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এত বড় মহাপাপ, গীবত এত বড় পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গীবত জিনা হলো একটা বড় ধরনের গুনাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা গীবত করে গীবতের গুনাহটা জিনার চাইতেও বড় গুনাহ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। মোল্লার মধ্যে বলেন, ও ইমানদাররা, ও ইমানওয়ালারা, ও পৃথিবীর মানুষেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অধিক অধিক ধারণা থেকে বেঁচে থাকো, তোমরা অধিক পরিমাণে ধারণা করো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু। কেননা ও যারা অধিক পরিমাণে মানুষের প্রতি কোনো ধারণা করবে না, কেননা এই ধারণা করতে গিয়ে কোনো কোনো ধারণা এমন হয়ে যাবে যেগুলো পাপের মধ্যে হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাজাসসাসু, আর তোমরা একে অপরের দোষ তোমরা অনুসন্ধান করো না, একে অপরের গোপন বিষয়গুলো তোমরা অনুসন্ধান করতে যেও না, তোমরা মানুষের দোষ ত্রুটি নিয়ে অনুসন্ধান করো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমরা একে অপরের ত্রুটি বিচ্যুতি নিয়ে, দোষ ত্রুটি নিয়ে আলোচনা করো না, তোমরা গীবত করো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এটা কেউই পছন্দ করবে না যে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া, এটা কিন্তু তোমরা পছন্দ করবে না। তাই তোমরা কারো গীবত করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তো মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো না, তাহলে কেন তার গীবত করবে? আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে তোমরা এই সকল পাপ কাজ থেকে বেঁচে থাকো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। নিশ্চয় যদি আল্লাহর কাছে যদি তোমরা তওবা করো, পাপাচার লিপ্ত হয়েও যদি যাওয়ার যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করে নেবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন, তিনি হলেন ক্ষমাশীল, তিনি হলেন দয়ালু। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, গীবত করা যাবে না। এমন একটা রোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষের প্রতি খারাপ ধারণা করো না। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ এমন রয়েছে যে নাকি আমরা যখন দুই তিনজন মানুষ একাত্রিত হয়ে যাই, আমাদের সমাজে যখন কয়েকজন চায়ের দোকানে হোক, যেখানেই হোক, রাস্তার মধ্যে হোক, যখন তিন চারজন একাত্রিত হয়ে যায়, অপর মানুষের তার ব্যাপারে খারাপ ধারণাগুলো আলোচনা করা হয়, তার দোষ ত্রুটি নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। আমাদের প্রত্যেকটা বৈঠক যেন হচ্ছে একটা গীবতের মজলিসের মধ্যে রূপান্তরিত হয়ে যায়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন, এই গীবত তোমরা করো না। গীবত যে নাকি করে, গীবত করলো, সে যেন তার মৃত ভাইয়ের গোশত খেলো, নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এত বড় মহাপাপ, গীবত এত বড় পাপ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গীবত জিনা হলো একটা বড় ধরনের গুনাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা গীবত করে, গীবতের গুনাহটা জিনার চাইতেও বড় গুনাহ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ।